টি-20 বিশ্বকাপের সেরা দুই ব্যাটার virat kohli এবং রোহিত শর্মাকে আউট করেছেন 0 এবং 3 রানে। তাও আবার উইকেটগুলো নেয়া বোলার একটি মার্কিন কোম্পানির একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এর ফলে যেটি হওয়ার কথা তাই হলো, শেয়ার বাজারে সেই কোম্পানির শেয়ারের দাম বেড়ে গেল বহুগুণ। এতক্ষণে নিশ্চয়ই অনেকে বুঝে গেছেন, বলছি আমেরিকার হয়ে বিশ্বকাপ খেলা বোলার saurabh netravalkar এবং তার কোম্পানি oracle কর্পোরেশনের কথা, যেই কোম্পানি থেকে ছুটি নিয়েই সৌরভ খেলছেন টি-20 বিশ্বকাপ। আমেরিকাকে স্বপ্ন দেখাচ্ছেন সুপার এইটের। যেদিন সৌরভ প্রথমবার বিশ্বকাপ খেলতে মাঠে নামে, সেদিন স্টক মার্কেটে তার কোম্পানি oracle কর্পোরেশনের শেয়ারের দাম ছিল 117 মার্কিন ডলার। কানাডার সাথে জেতার পর 3 জুন সেই শেয়ারের দাম বেড়ে যায় $119। 7ই জুন পাকিস্তানকে সুপার ওভারে হারায় যুক্তরাষ্ট্র। সেদিন হুট করেই শেয়ারের দাম বেড়ে দাঁড়ায় 125 মার্কিন ডলারে, যা গত কয়েক মাসের মধ্যে ছিল সর্বোচ্চ। কিন্তু মূল ঘটনা ঘটে ভারতের বিপক্ষে ম্যাচের পর। 12ই জুন ভারতের বিপক্ষের ম্যাচে প্রথমেই সৌরভ সাজঘরে ফেরান সেরা ব্যাটার virat kohliকে, তাও 0 রানে। তারপর পরই আউট করেন আরেক সেরা ওপেনার রোহিত শর্মাকে, সেটিও মাত্র 3 রানে।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert damp গার্ডই সঠিক সলিউশন।
তারপরই প্রশংসায় ভাসতে থাকেন এই ভারতীয় আমেরিকান পেস বোলার। এমনকি প্রশংসা করেন তার বলে আউট হওয়া virat kohliও। সেই সাথে বাড়তে থাকে সৌরভের কোম্পানি oracle কর্পোরেশনের শেয়ারের মূল্য। দাম বেড়ে দাঁড়ায় 141 মার্কিন ডলারে, যেই দাম এই কোম্পানির ইতিহাসে অর্থাৎ 1977 সাল থেকে এখন পর্যন্ত সর্বোচ্চ। কোম্পানির প্রতি সৌরভ কতটুকু দায়িত্ববান তা বোঝা যায় সৌরভের বোনের কথায়। ভারত আমেরিকা ম্যাচ দেখতে মাঠেই উপস্থিত ছিলেন সৌরভের বোন নিধি। নিউজ 18কে দেয়া এক সাক্ষাৎকারে নিধি বলেন, সৌরভ আসলে একজন part time cricketer, full time সে একজন ইঞ্জিনিয়ার। পাকিস্তানকে সুপার ওভারে হারানো এই বোলার সম্পর্কে আরও চমকপ্রদ তথ্য দেন ছোট বোন নিধি। বলেন, সৌরভ নিজের ল্যাপটপ সবসময় সঙ্গে নিয়ে ঘুরে, এমনকি ছুটিতে ভারতে ঘুরতে গেলেও। অফিস থেকে ছুটি নিয়ে সে খেলছেন বিশ্বকাপ ক্রিকেট। তারপরেও ম্যাচ শেষে হোটেলে গিয়ে ল্যাপটপ খুলে অফিসের কাজ করতে বসে পড়েন তার ভাই। খেলার পাশাপাশি নিজের কাজের প্রতি এমন আত্মনিবেদনের জন্য সর্বত্র প্রশংসিত হচ্ছেন সৌরভ। তিনি প্রমাণ করলেন নিজের ইচ্ছা শক্তিই মুখ্য, সৎ ইচ্ছা থাকলে যে কোনো কঠিন মুহূর্তই জয় করা যায় এবং দিন দিন নিজেকে আরও উন্নত করা যায়। Adib Ashraf, Cricfrenzy.